আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি শুনলাম আপনাদের এলাকায় নাকি একটা জমিদার বাড়ি আছে,
হ্যাঁ জি আছি তো।
তো এটা সম্পর্কে কিছু ধারণা আমাদের দর্শকদেরকে জানান।
জি এটা তো সেরকম আমি জানি না, আর মানে আমাদের বাচ্চাদের দাদাদের কাছে শুনছি যে জমিদার বাড়িতে মানে আগে মানে দুই একশো বছর পুরনো মানে জমিদার ছিল। সেই জমিদার আপনার এই এমনি আশেপাশের গ্রামের যত ইয়ে মানে চাষাবাদ করে সব ওনার কাছে ইয়ে দিত, যে মানে জমা দিত। এই জায়গাটা খুব ভালো, ঘোরার জন্য খুব ভালো জায়গা, দর্শনীয় স্থান। আপনার পুরনো রা- রাজা রাজারা বহু জিনিস ইউজ করেছে, ওইসব জিনিসও আছে।
দেখার মতন অনেক কিছু আছে না?
হ্যাঁ হ্যাঁ, দেখার মতো অনেক কিছু আছে, আসলে খুব ভালো লাগবে, ঘোরার জায়গা আছে।
তো দর্শক দর্শক কি এখানে আসতে পারে?
হ্যাঁ, দর্শক অবশ্যই আসতে পারে।
ভাইয়া, আপনাদের এই যে জমিদার বাড়ির অরিজিনাল যে লোকেশনটা, ওটা যদি কোথায় বলতেন, আমাদের দর্শক জানতে চাচ্ছে।
জি এটা আপনার এ, চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানা, এ, কাশীপুর গ্রাম।
ও
যে আপনার জীবননগর স্ট্যান্ডে এসে বললে যে যে কোনো ভ্যান রিক্সা যাই বলেন, অটো বলেন, যাকে বলবেন সে নিয়ে আসবে, সমস্যা নেই।
আচ্ছা, দর্শক আপনারা যদি আসতে চান তাহলে ভাইয়া যে লোকেশনটা বললো চলে আসবেন।
স- সবাই আপনারা আসবেন, খুব ভালো ঘোরার জায়গা আছে। আপনার আশেপাশেও ব- ও- ওই রাজবাড়িটা ছাড়া আশেপাশেও বহুত পুরনো ঘর বাড়ি আছে, যেগুলো রা- রাজার আমলে ছিল। উম, অন্য সে- সেনাপতি বলেন যাই রাজার ওখানে দুই তিনশো বছর আগে যারা কাজ করেছে ওনারা, ওনার আগের মেলা আগেরও ঘর ঘর বাড়ি আছে। আসলে আশা করা যায় আপনাদের খুব ভালো লাগবে ঘোরার জায়গাটা।
তো দর্শক শুনতেই পাচ্ছেন, ভাইয়া বললো যে জায়গাটা নাকি খুবই ভালো, তো আপনারা আসবেন, ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।